গরিব বাড়ি মেরামতের আজকে 11 দিন, মানে 11তম পর্ব। দেখতে দেখতে কত দিন হয়ে গেল আমরা বাড়ির কাজ করছি। আজকেও কাজটা ভীষণই চ্যালেঞ্জিং, তো সবটা তোমাদের দেখাবো, সবটা তোমাদের বলবো। চলো আগে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা শুরু করার আগে প্রথমেই বলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই 1 ঘন্টা কাজ করতে খুবই অসুবিধা হয়, কারণ মা বাড়িতে নেই। এখন যাচ্ছি তারকের বাড়িতে একটা ইন্টারেস্টিং জিনিস আনার জন্য, চলো বলছি। তো ওখানে গিয়ে ভিডিও করতে পারলাম না, এখান দিয়ে ভিডিও করছি। দেখো এত বড় সোলার বাক্স নিয়ে আসা হয়েছে, আর এই আরেকখানা সোলার বাক্স, টোটাল হচ্ছে এই দুখানা সোলার বাক্স। এর মধ্যে মাছ রাখবো, কিন্তু এগুলোকে তৈরি করতে হবে আগে সিমেন্টিং করে, যেমন এর আগে একটা বাক্স করেছিলাম। তো দেখা যাক কবে করি, আগে ঘরটা ঠিকঠাক হয়ে যাক, এগুলো এরকমভাবে কিছুদিন থাকুক। এই জায়গাটার অবস্থা আপাতত এরকম রয়েছে, পুরো জায়গাটা পরিষ্কার করতে হবে, কারণ এখানে বালি সিমেন্ট মাখবো। আর এই জায়গাটা পুরো আজকে ঠিকঠাক করব। এই যে রাউন্ড সার্কেল দেখতে পাচ্ছ, পুরো এই জায়গাটা, আর যতটা এদিকটা হয় সেটা দেখা যাবে। এই দিকটা এখন করবো না, এদিকটা আজকে হবে না। এই গোল সার্কেলটা করতে অনেকটা সময় যাবে, তো একটা একটা করে কাজ করতে হবে, কিন্তু তার আগে এই পুরো জায়গাটা পরিষ্কার করতে হবে। আজকে কাজ করতে একটুখানি, মানে কাজ শুরু করতে আজকে অনেকটা সময় লাগছে, কারণ হচ্ছে অনেক কিছু পরিষ্কার করতে হলো। এই যে সিমেন্ট বালি মাখতে হচ্ছে, এবার এই জায়গাটাতে প্রথমবার মাখছি, একটু সময় লাগলো। যাই হোক, সিমেন্ট আর বালি মেশানো কমপ্লিট হয়ে গেছে, জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এটা একটু ভিজে যাক, ততক্ষণে আমাকে একটু সিমেন্টের জল করতে হবে, কারণ ওই গোলটাতে আগে প্রথমে সিমেন্টের জল দেবো। তো এখন তারক আছে বলে আমার সুবিধা হচ্ছে, ও ক্যামেরা করে দিচ্ছে, নয়তো এই সময়টায় অন্য জায়গায় আমাকে ফোন রেখে রেখে করতে হতো, ওরকমভাবে সম্ভব না। যাই হোক, এখন সিমেন্টের জলটা দেবো। এবার দেবো দেখো কি দিয়ে, এলইডি লাইটের ঢাকনা দিয়ে দেবো, কারণ হচ্ছে মানে বড় জায়গায় দিতে গেলে কি হয়, পুরো জায়গায় ছড়িয়ে যায় বেশি, আর মানে দিয়ালে পড়ে কম। এবার ছোট জায়গা দিয়ে দেবো, তাহলে কি অল্প অল্প জিনিস হবে, এরকম ছুঁড়ে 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 দেবো, মানে তাড়াতাড়ি মানে হয়ে যাবে। এবার যদি আমি বড় জায়গায় দিই না, বেশিটা পড়ে যাবে, দিয়ালে ধরবে কম। মা স্কুল থেকে চলে এসছে, মাকেও একটু দেখাই। মা এখন টিফিন করছে, আজকে দেরি হয়ে গেছে, তরকারি করে রেখে যায়নি, তাই তো? আর কালকে, হ্যাঁ,
গরম পড়েছে, কালকে কারেন্ট গেছে, রাত্রিরে ঘুমটা ভালো হয়নি ভোরে।
আর কালকে হচ্ছে রাত্রিবেলা দেখতে পাচ্ছ ফ্রিজটাকে এইখানে ঢুকিয়ে দিয়েছি, বাইরে কতক্ষণ থাকবে, এখন এখানে থাকুক, একবারে সব ফিনিশিং হয়ে গেলে তারপরে আবার ঘরে নিয়ে যাব। তো মা টিফিনে কি করছো, আলুর চচ্চড়ি নাকি?
তুমি তো আলু চচ্চড়ি ছাড়া কিছু খেতে জানো না। কিছু করবো যে পেঁপে আলু ছোলা বা কুমড়ো আলু দিয়ে বা কিছু কিছু খাবে না, খালি আলু চচ্চড়ি।
ঠিক আছে। আর হ্যাঁ, এইসব থাক, এইসব থাক। তারক সোলার বাক্স দিয়ে গেছে, দেখেছো?
হেভি হয়েছে। এবার মাছগুলোকে আলাদা আলাদা করে অনেক বাচ্চা ফোটানো যাবে।
চলো এইবার প্লাস্টার শুরু করা যাক। তো কেমন বিচ্ছিরি হয়েছিল জায়গাটা, সিমেন্টটা ধরিয়ে দিয়েছি, এখনো মানে পুরো প্লেন করা হয়নি, যা সিমেন্টটা ধরিয়ে রেখেছি যাতে একটু শোকায়, নয়তো আবার খসে পড়ে যাবে। আমার অবস্থা দেখে ভীষণ খারাপ, ঘেমে ঘুমে সিমেন্ট হয়ে গায়ের মধ্যে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, হাত গ্লাভসটা দেখো কি অবস্থা হয়েছে, ফেটে গেছে, তো এটাও ঠিকঠাক করে নিই। আর খাওয়া দাওয়ার আগে এতটা কাজ হলো, পুরো গোলটা হয়ে গেছে, খালি এই কর্নারগুলো ঠিকঠাক করবো। দেখতে পাচ্ছ কর্নারগুলো কি বিচ্ছিরি হয়ে রয়েছে, এই কর্নারগুলো করতেই তো অনেক টাইম লাগে। এদিকে আমি গিয়ে বাবাকে টিফিন দিয়ে আসলাম আগে, দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ করে ফেলেছি। এখন চলো টিফিনটা আমি খাই আর মা খায়। এখানে আমরা বসে পড়েছি, দেখতে পারলে তোমরা মা টিফিন করছিল, তার আগে দুটো কলা খাওয়া হয়ে গেছে আমার। মা যে টিফিন কি করেছো? আলুর চচ্চড়ি আর রুটি। দেখো মা আমার জন্য আজকে চা করে নিয়ে এসছে, যাই হোক করে তো নিয়ে এসছো, এটাই অনেক।
তো বাবার মতন চা হবে না
তো Thank you.
কেন? Welcome.
এই সাবাস,
তোর বাবার মতন হয়নি দেখ,
ও যথেষ্ট যথেষ্ট। বাবা থাকলে বেলাতে অনেকবার চা খাওয়া হয়, আমি যখন মানে একা থাকি তখন তো এমনি চা খাই না, সকালে একবার লিকার চা খাই ব্যাস, আবার সন্ধ্যেবেলা থেকে শুরু হয় চা খাওয়া। কিন্তু এখন যেহেতু কাজ করছে, অনেক খাটাখাটনি হচ্ছে, শরীরটা ঝিমঝিম করছে মাঝে মধ্যে, সেজন্য একটু চা না হলে হচ্ছে না এখন। চলে আসলাম আবার অনেকক্ষণ বাদে, দেখতে পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডটা অনেকটা হয়ে গেছে। জানলার এখানে ব্যাকগ্রাউন্ডটাও দেখো, এখানে এখনো ফিনিশিং হয়নি, তো এইগুলো ফিনিশিং আরো হবে এখনো, মানে এই তলাটাও ফিনিশিং হয়নি, এখানে আরো মশলা ধরাতে হবে। কিন্তু এখানে মশলা ধরানোটা একটুখানি সময় বিশেষ ব্যাপার, সেই জন্য আশপাশটা করে নিচ্ছি, এই লেভেলে পুরোটা করে নেবো, তারপরে এখানটা ফিনিশিং করবো। এখানটা টাইম লাগছে। আর মোটামুটি আজকে 10:30 থেকে কাজ ধরেছি, তো এখন মানে রেস্টও নিচ্ছি অনেকক্ষণ করে, টিফিন খাওয়া বা আগে টিফিন দিতে যাওয়া, এখন একটু বসেছিলাম, তারপরে যে মশলা শেষ হয়ে গেছিলো, আবার এতটা মশলা মাখা হলো। তো সেই জন্য এবার মেন কি এই ফিনিশিং, এই কোনা ফিনিশিং করতে করতে অনেক সময় লাগছে। এগুলো এমনকি প্লেন ছিল আগে প্লাস্টার করা, ঝপাঝপ মেরে দিচ্ছিলাম, এগুলো এমন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এরপর থেকে এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু এইটুকুনিটা কোনাটা আর এই কোনাটা, এই কোনাটা করেছি, দেখতে পাচ্ছি কোনাটা করেছি, তো এই কোনাটা আর এইগুলো পুরোটা করতে অনেকটা সময় লাগবে। কাছে আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো, স্টপ। তো এইবার বলো কেমন লাগছে?
রোদ্দুর পড়ছে।
ও আমাকে মনে হয় একটু কালো কালো লাগছে না, যেহেতু রোদ্দুরটা দিকে পড়ছে।
হুম
তো এইবার আমি একটু সাইডে আসলাম, এইবার বলো ফিনিশিং কেমন লাগছে।
হুম।
ফিনিশিং বলতে এখনো এখানটা ফিনিশিং হয়নি, এখানটা তো তেলা করা হবে, মানে একদম পালিশ যেটাকে বলে সিমেন্টের, ওটা করা হবে। আমার কারিগরি প্রত্যেকদিন কম বেশি তোমরা দেখো, আজকে বাবার কারিগরিটাও চলো তোমাদের দেখাই, মানে একদম ফিনিশিং কাজ। এই পুরো জায়গাটা আমি করলাম, সেটা তোমরা সকাল থেকে দেখলে, কম বেশি যেটাই হোক না কেন। সব থেকে ভালো হচ্ছে এইখানটা, আর বাবা এইখানটা করেছে, দেখতে পাচ্ছ এখানটা কেমন ঢাল করেছে, পুরো একদম এখানে উঁচু উঁচু থেকে জল গিয়ে এরকম, মানে পাল্লা, ও বাবা পাল্লাটা যে ভেজাবে, পাল্লাটা আবার এতটা উঁচু করলে পাল্লাটা ভিজবে তো, একটু অত গ্যাপ থাকবে অবশ্য না, ঠিক আছে। এইবার আমাদের জানলা হচ্ছে পালিশ, শুধু তলার দিকটাই পালিশ হবে, মানে যেখানটা দেখতে পাচ্ছ করছে। আর এই সাইডে একটা বিট মতন হবে, ছোট্ট মতন 1 ইঞ্চি মতন।
ওইটুকুনিটাই জাস্ট হবে। আমার কাজ এইটুকুনি মাত্র বাকি আছে, এইটুকুনি জাস্ট, কিন্তু মশলা এখনো এতটা রয়েছে, মশলা দিয়ে আরো অনেকটা কাজ করা যাবে। এবার দেখি, ভাবছি এইখানটা একটুখানি পালিশ করে দেবো, মানে যেমন প্লাস্টার হয় করে দেবো। বেজে গেছে 5:30, এখনো কাজ করছি, মনে হচ্ছে 6:30 বেজে যাবে। ওইদিকে মা গাছে জল দিচ্ছে, আমি প্রত্যেকদিন দিতাম, কিন্তু এই 10 দিন ধরে আমি দিতে পারছি না, মা আমার কাজটা করে দিচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি বিকেলে, এখনো কাজ করছে, বাবাকেও কাজে লাগিয়ে দিয়েছে।
আজকেও মশলা কিছুটা বেঁচে গেছে, বাবাকে লাস্টে বললাম 3 গামলা মাখো, ওই 1 গামলা মতন বেশি হয়ে গেছে, 2 গামলায় হয়ে গেছে কাজ। তো সেই জন্য ভাবছি এখানটা পুরোটা করেই নি, কি আর করবো, মশলা নষ্ট আর করবো না। তো এখন ওই ওখানে তলায় এখন 1 গামলা, না ওরকম না, আমি বলেছি তো তলায় এখনো 1 গামলা মশলা রয়েছে, আর এর মধ্যে যা আছে এটাতেই এখানটা হয়ে যাবে।
বাবা বেশি মাকে না রে।
এখন সময় 6:25, আমি কাজ ছেড়ে দিয়েছি, মানে ছেড়ে দিলাম এক্ষুনি। বাবা লাস্ট ফিনিশিং কাজ করছে হচ্ছে এগুলো পরিষ্কার পরিষ্কার করে একটুখানি সিমেন্ট বেঁচেছে, মানে সিমেন্ট বালি মাখা। এবার আমাদের মেঝের এই জায়গাটা একটু গর্ত মতন হয়ে গেছে, বাবার দোকানের যন্ত্রপাতি এখানে থাকে, ওই বার করে ঘষিয়ে ঘষিয়ে এই জায়গাটা গর্ত করে ফেলেছে। তো এই গর্তটা আর পেছন দিকে আর একটা গর্ত মতন আছে, তো ওইখানে এই বালি সিমেন্টটা পুরো দিয়ে দেওয়া হবে বাবা। আর যেটুকুনি থাকবে না একদম ওই কোনায় একটু নিচু নিচু আছে ওইখানটা দিয়ে দেবে, যদি বেঁচে যায় তো।
ও অনেক বাঁচবে, পুরোটাই বাঁচবে।
আর একটুখানি বাইরে নয়তো নিয়ে যেও। আর যাই হোক এইখানটা তোমাদের দেখাই।
বাইরে কোথায় নিয়ে যাবো?
তো দেখো বাবার কারিগরিটা সুন্দর একদম ফিনিশ হয়েছে, একটু টেরা বেঁকা থাকলে বয়ে গেছে, আমরা পুরোটাই টেরা বেঁকা করে করছি। তো কেমন হয়েছে এটা অবশ্যই জানিও, বেশ সুন্দর হয়েছে। এটা আমি অতটা এত ভালো ফিনিশিং করতে পারতাম না, বাবা করে দিল। আর হচ্ছে তোমাদের সকালবেলা যেটা বলেছিলাম পুরো জায়গাটা করব কমপ্লিট আজকে, তো পুরো জায়গাটা কমপ্লিট হয়েছে। তো বলো কেমন। হ্যাঁ, এক্সট্রা একটা কাজ হলো এইটা, এটা ভেবে রেখেছিলাম যে এটাও যদি সময় পাই এটা করে দেবো, তাহলে কি এই শুধু রাউন্ডটা কালকে হোক বা যেদিনই হোক করতে সুবিধা হবে। মা আবার পুজো করছে, কারণ 6:30 বাজে।
আসনটা এতদিন ফেলে রাখবো তার জন্য গুছিয়েছি, পুরো ভালো করে আবার নামাবে, আবার রং করবে যখন, তা যা হোক করে রেখেছি মাকে, না খেতে হ্যাঁ।
হ্যাঁ তো আপাতত এরম ভাবে রাখা হয়েছে, ঠিক আছে, এরম থাকুক। আজকের সারাদিনের কাজ কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও আজকে এরম ভাবেই শেষ করছি, নোংরা হাত পা চান করার আগেই শেষ করে দিলাম। ভেবেছিলাম স্নান সেরে চা খেতে খেতে তোমাদের সাথে গল্প আড্ডা করে ভিডিওটা শেষ করবো, কিন্তু আর শরীরে দিচ্ছে না। তো টাটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের বাড়ি মেরামত কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।